আনসারে দিবা লাগে না, শান্তি মতে রোজা লাগে না।
আনসারে বাধা দেয়, মানে বাংলাদেশ আনসার বাহিনী এখানে ডিউটিতে আছে, মানে বাধা দেয় কেন?
হ্যাঁ, বাধা দেয়। হ্যাঁ,
এটার মূল উৎস জানেন?
ওখানে বুঝি না আমরা।
আতা গাছে তোতা পাখি, ডালিম গেছে বউ, এত ডাকি তবু আমার শহরে আয়না বউ। কি যে কষ্ট এইরকম শহরের মধ্যে যে সেই একটা বিনোদন ভাই, হুইয়ে থাকতিস আর যদি বালিশটি আর খাতাটা লইয়াইতাম এককালে ছেড়ে দেবে দই বই থাকতাম আর ঘুমাই থাকতাম, সেই একটা বিনোদন। ঠিক আছে, তবে এসব জায়গায় ঘুরতে আইলে লগে কেউ থাকলে আর ভাল লাগে। হ্যাঁ, আর লাভ ফুরুষ খাইতে হইবে। এ ভাই এদিকে আন, মগো কয়ঠার বাদাম দিয়ে যান। সর্বনিম্ন কয়ঠার বেচেন? হ্যাঁ,
সর্বনিম্ন দশ।
দশটা। আপনার দেশে বাড়ি কই? ব্রাহ্মণবাড়ি কোথায়? নাসিরনগর। ব্রাহ্মণবাড়ি খুব ভয়ঙ্কর জায়গা। আগের মতো এখনো কি মারামারি পিটে পিটি হয়? মানে শুনছি আর কি ওইরকম। এদিক ধরেন বাল্যকে দুই সের কথা কই, সমস্যা নাই। ভিডিও করলে সমস্যা আছে? বাসা কই আপনার?
কিল্লার মোড়, কিল্লার মোড়,
হ্যাঁ, খিল্লের মোড়। এটা কোথায়?
লালবাগ কিল্লার মোড়।
ও কেল্লার মোড়। কেল্লার মোড় যাওয়া হয় না, ওর জায়গাটা তো অনেক সুন্দর। কি নাম ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আমানুল্লাহ।
আমি আসলে এখানে আসছি নূতন, আগে আসি না ওইভাবে, মানে অনেক আগে আসছিলাম। আমার বাড়ি বরিশাল, যা পরিচিত হয়ে ভালো হইলাম এর লাগে। মোর কথা বুঝেন?
Thank you, সব বুঝি আমি।
কি জানি কইছেন ইংলিশে?
হ্যাঁ, thank you,
আবার thank you, thank you, ধন্যবাদ। যার বাংলা অর্থ হয়েছে ধন্যবাদ।
ধন্যবাদ।
যাই হোক, বেচা কিনা কেমন চলে?
বেচা কিনা মোটামুটি ভালোই,
যাক আলহামদুলিল্লাহ। ভাবি আছে তো? বাচ্চা কাচ্চা কয়জন?
আল্লাহ দিলে বাচ্চা কাচ্চা সব আছে।
কয়জন?
আল্লাহ, আমার পাঁচজন, চার ছেলে এক মেয়ে।
পাঁচজন। ছেলে কয়জন?
চারজন, একজন।
মেয়ে একজন। আলহামদুলিল্লাহ। মানে তারে চার ভাইয়ের চার ভাই চম্পা, মানে আমরা ছোটকালে একটা ছবি দেখছি যে পাঁচ ভাই চম্পা, সাত ভাই চম্পা।
হুম,
যাই হোক আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে সুখে আছেন। এইটাই ভাই, ব্যবসা বাণিজ্য হচ্ছে হালাল জিনিস।
ইনশাল্লাহ। জি জি,
আমরা কিন্তু চাকরি বাকরি করি, মানুষের একটা কি থাই ওটা, মানে বাধাবদ্ধকতার ভিতরে থাই, একটা চেইন অফ কমান্ডের ভিতরে থাকে। কিন্তু আপনার ব্যবসা আজকে করলে করলেন, হ্যাঁ এইটাই শান্তি।
হালাল না করলে নাই।
এই জন্য ব্যবসায়িক লোক খুব ভালো লাগে।
অনেক ভাইকে তো ওই আনসারে দিবা লাগে না, শান্তি মতে রোজা লাগে না।
আনসারে বাধা দেয়, মানে বাংলাদেশ আনসার বাহিনী এখানে ডিউটিতে আছে, মানে বাধা দেয় কেন?
হ্যাঁ, বাধা দেয়। হ্যাঁ,
এটার মূল উৎস জানেন?
ওখানে বুঝি না আমরা গরিব মানুষ, আমরা এখানে ফকরি করে খামু। আমরা আমরা যদি দুইটা ইনকাম করি আমরা বাচ্চা কাচ্চা খাইব। কারণ আমরা যদি ঠিকভাবে যদি রোজি টোজি না করি তো বাচ্চা কাচ্চা তো মানে একটু অনাহারে থাকবো।
আচ্ছা আচ্ছা, না না আপনার কথা লজিক আছে, বাট বিষয়টা হচ্ছে আনসার তো আসলে একটা কথা বলি, আমার জানা ক্ষেত্রে যে কোনো বাহিনীর লোক তারাও কিন্তু বাধাবদ্ধকতার ভিতরে থাকে। যেমন তারা কিন্তু চাকরি করে, হয়তোবা এই যে এরিয়াটা আছে এই এরিয়াটায় হকারিটা নিষিদ্ধ হইতে পারে নাকি? মানে আপনার হ্যাঁ কর্তৃপক্ষ নিষেধ, এজন্য কিন্তু আপনার আনসার বাহিনী আপনাকে নিষেধ করছে।
অবশ্যই কইতেছে কই নিষেধ। চাকরি করতেই।
আসলে কেউই চায় না আপনার পেটে লাথি মারতে, ঠিক আছে? ওরাও চাকরি করে, চাকরির ক্ষেত্রে কিন্তু তাদের দুই চার কথা আপনাদের বলতে হয়, এর চেয়ে আর বেশি কিছু না।
জি বলতে হবে।
আপনি যদি মনে করেন
জি জি না না না, এর আমরা দোষ না, ওর থেকে জি জানি, ওর থেকে চাপ নির্দেশ আছে দিকে আমরা না করে।
না, এটা কিন্তু আপনিও জানেন, জানেন না? আনসার বাহিনীর উপর থেকে নির্দেশ আছে, ঠিক আছে? হ্যাঁ, রাইট রাইট, এটা বুঝতে পারছেন।
এর আগে তো আমরা ছয় মাস আগে না করছে না।
তবে এদের সাথে ঝামেলা যাবে না, তারাও চাকরি করে, আপনিও চাকরি করেন।
জি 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 জি
আমার জানা মতে যেটা, তারাও চাকরি করে, তাদের ফ্যামিলি আছে আনসার বাহিনীর, এবং আপনারও ফ্যামিলি আছে, ঠিক আছে?
ফ্যামিলি আছে অবশ্যই
তবে একটা কাজ করবেন, যখন বাধা দেয় তখন চলে গেলেন, এইটাই হয়।
অবশ্যই, এইভাবেই তো চল চলতে।
কেউ কিন্তু ওইভাবে নিয়ম করে যে হ্যাঁ চলে গেছে আর জীবনে আসে না, এরকম না।
না না
কেউ গায়ে হাত দেয় না, আমার জানা মতে যেটুকু আমি জানি, ঠিক আছে?
না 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 গায়ে হাত দেন না, গায়ে হাত দেন না, নিষেধ দেন, নিষেধ না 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 না,
কেউ গায়ে হাত দেয়, খারাপ কথা বলে, যেটু বলে হয়তো বা যে কেন আসছেন বা চলে যান নাই, ওটা মানাই নেবেন।
একটু শতকরা একজন যদি একটু খারাপ থাকে নাহলে মোটামুটি ভালোই, আনসার বাহিনীও ভালোই।
ব্যবসার খাতিরে কিছু এখানে তো আপনার পুঁজি, হ্যাঁ এটাই। আনসার বাহিনী সম্বন্ধে মোটামুটি যে আইডিয়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
হ্যাঁ না, আনসার বাহিনীও ভালোই
প্রত্যেকটা বাহিনীরই কিন্তু নিজস্ব একটা ফ্যামিলি আছে, ঠিক আছে?
অবশ্যই। এরা চাকরি তো ঠিক আইতে, আমরা আমরা ব্যবসা করে খাইতে হইব।
হ্যাঁ, এই আলহামদুলিল্লাহ, এই কথাটা শুনে অনেক ভালো লাগছে, বুঝছেন? তবে যে প্রথম যে কথাটা বলছেন যে আনসাররা আসলে ব্যস্ত দেয় না, বিষয়টা এমন না, তারা চাকরির ক্ষেত্রে বলে।
জি বেশ ভালো লাগে। এটা এটা কইছিলাম মানে ওর থেকে চাকরির ক্ষেত্রে না করে সবাই।
হ্যাঁ এটাই এটাই তো ভালো লাগলো। তো এখন এই করেন, আমাদের বিশ টাকার বাদাম দেন। তো ভাইয়ের নাম জানি কি বললেন?
মোহাম্মদ আমানুল্লাহ।
ও যাক, এই ব্যবসা কতদিন ধরে করতেছেন?
ব্যবসা দুই বছর।
এখানে এই যে লোকজন কম দেখা যায়, মানে কারণ কি এটার?
অনেক গেট বদ্ধ, টি সিট গেট বদ্ধ, এই কারণে মানুষ আয় না। এরপরে টাইম কম, দূর দূর থেকে আয় সেটা বেশিক্ষণ মানে টাইম পানা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কারণ হইল আটটা বাদে সবাই বাইর করে দেয়।
কয় টাকার দিচ্ছেন?
বিশ টাকা।
ও আচ্ছা, এতক্ষণ আপনার সাথে কথা বলছি, মানে মন খারাপ হয়েছে?
না না না, খুব ভালো লাগছে।
এই ভিডিওটা এই ভিডিওটা যদি আমি কোথাও আপলোড দিই আপনার কোনো সমস্যা হবে?
না সমস্যা হইতো না, না কোনো সমস্যা নাই, না না কোনো সমস্যা নেই,
আপনার ফ্যামিলি দেখলে সমস্যা হবে, মানে লজ্জার বিষয় বা কিছু? যাক আলহামদুলিল্লাহ, তাহলে এটা আমি আমার ফেসবুক ইউটিউবে আপলোড দিয়ে দেবো, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
সমস্যা নাই। আর ব্যবসা বাণিজ্য করেন, এটা হালাল জিনিস, চুরি করে খান না, ঠিক আছে?
অবশ্যই। না না না, আর দোয়া করেন আমরা তো মানে ভালো মতো ব্যবসা বাণিজ্য করে খাইতে পারি।
দোয়া করবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন ইনশাল্লাহ। অবশ্যই। কয় টাকার দিচ্ছেন?
বিশ টাকা।
বিশ টাকার। যাক আলহামদুলিল্লাহ, আপনার সাথে কথা বললে ভালোই লাগলো। এটা একটু ধরেন, কিছু বলার থাকে, গান টান গাইতে পারেন?
না গান টান গাইতে পারি না,
গজল গাইতে পারেন?
না
গজল কেরাত কিছু পারেন না? লেখাপড়া কত দূর করছেন ভাইয়া? লজ্জার বিষয় না।
লেওরা ফাইভ পর্যন্ত লেওরা করছে।
ও আচ্ছা, কোনো সুরো কেরাত পারেন?
সুরা গেলে তো লজ্জা করে এই কারণে।
আচ্ছা আচ্ছা, সমস্যা না, আমি আপনার ছোট ভাই, যদি পারেন ধরেন তাহলে একটা শুরু করতে পারেন, একটু শুনি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
বিসমিল্লাহ, হ্যাঁ আউযুবিল্লাহ, বিসমিল্লাহ। দেখ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তবে আপনি যদি কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজে এটা আপনার পড়ার চেষ্টা করেন, আরো শুদ্ধ হবে, ঠিক আছে? যখন মসজিদে যাবেন একটু সময় পাবেন, তখন হুজুরের কাছ থেকে আপনি মানে এটা শেখার একটু ই করবেন।
পড়ি না তো মনে থাকে না।
আপনার সূরা ঠিক আছে, মুখস্থ আছে, তবে লাহানগুলো একটু ভুল ত্রুটি আছে, ঠিক আছে, এটা সেরে নেবেন।
ও তো
যাই হোক, মনে কিছু করেন না, আপনার এটা জিজ্ঞেস করছি আসলে আপনি মুসলমান, আলহামদুলিল্লাহ।
না না না, অবশ্যই
প্রত্যেকটা মুসলমানের উচিত ইসলামিক দৃষ্টিকোণ, ইসলামিক আইডিয়া, ইসলামিক শিক্ষাটা তার ভিতরে থাকা উচিত, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
তো ভালো থাকবেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। যাক আলহামদুলিল্লাহ, যে ভাইটাকে দেখলেন, ভাইয়া কিন্তু মোটামুটি আমরা বাংলা ভাষায় যেটা বলি হকারি, হকারি করে এটা হালাল ব্যবসা, সে ব্যবসা করে খায়। আর সে যে তেলাওয়াত করলো সূরা ফাতিহা, মোটামুটি ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো ভাইয়াকে বলবো আপনি শেখার জন্য আরো চেষ্টা করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ এটাই তো। ভালো থাকবেন সবাই, অনেক কিছু শেয়ার করলাম আপনাদের সাথে। আর বিভিন্ন জায়গায় যাব, যদিও আমি বরিশাল নিয়ে কথা দিয়ে আবার কিন্তু শুদ্ধ ভাষায় চলে এসেছি যে কোনো কায়দা। আসলে এটা হয় কারণ এই ভাইয়ের বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আমার বাড়ি বরিশাল। যদি আমি শুদ্ধ না বলি হয়তো বা অনেক কথা সে বুঝবেও না, এই জন্যই আপনাকে লাগে কিন্তু শুদ্ধ ভাষায় চলে এলাম, ঠিক আছে? তবে আবার কিন্তু নিজের বাসায় চলে আইছি, হ্যাঁ, যে কোনো কায়দা বাদাম খামো এখন, ঠিক আছে? এদিক কাছে কাছে, এটাকে বলে এই এই যে ডাউন ডাউন, বাদামের দিক ডাউন, এটাকে বলে লাভ ফ্রুটস, ঠিক আছে? লাভ মানে ভালোবাসা, ফ্রুটস মানে ফল, এক কথা টেপা টেপিও পাওয়া যায়, ঠিক আছে? কারণ না টেপলে তো ভিতর দিয়ে কিছু বাইরে না। টিপ দিছি পটাত করে দুগ্গ আড়ি বেরিয়ে গেছে, একসে ফু হইয়া ও সেই সে চমৎকার। যাই হোক, আজকে বাদাম খামো এন বই বইয়া, হুম, পরে আবার ভিডিওতে দেখাইবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।